জানেন, আমি গাজীপুর মহানগর বিএনপির সভাপতি। আমি প্রায় পঁচিশ বছর এই রাজনৈতিক জীবনের যে অর্জন, আজকে এই মহানগর বিএনপির সভাপতির দায়িত্ব পালন করতেছি। আমাকে হেয়পূর্ণ করার জন্য এবং রাজনৈতিকভাবে আমাকে ছোট করার জন্য কোনো একটি মহল বা কোনো চক্রান্তের ভিত্তিতে আফজাল এবং শহীদুল তারা তাদের নিজস্ব আইডি থেকে এবং তাদের যে স্বীকারোক্তিমূলক যে বক্তব্য, সেই বক্তব্যে প্রকাশ করেছে যে আমি চাঁদা নিয়েছি। প্রশ্নই ওঠে না। আপনারা জানেন আমার একটি প্রতিষ্ঠান আছে আপনার কার এম্পিয়ার, যেটি আপনার বারিধারা যে ব্লকে, যার মালিকানা হলো আমার একমাত্র ছেলে জনাব সাইব সরকার নিঝুম। তার ওখান থেকে একটা গাড়ি ক্রয় করেছেন চল্লিশ লক্ষ টাকা দিয়ে। আমাকে দিয়ে তদবির করেছিল যেন কিছু টাকা বাকি রাখা হয়। আমি বলে দিয়েছিলাম যে এলাকার ছেলে, গাড়িটা দিয়ে দাও, পরে টাকা দিয়ে দিবে। ওই টাকা সে তিনবারে আমার কাছে না, আমার বাসায় আমার ড্রয়িং রুমে সে পৌঁছে দিয়েছে। তখন তারা হয়তো বা কোনো উদ্দেশ্যমূলকভাবে গোপন ক্যামেরার মাধ্যমে ধারণকৃত একটা ভিডিও তারা রেখেছিল, সেটা প্রকাশ করে আমি উমরাতে যখন আপনার ছিলাম, গত রাত্রে আমি পৌঁছেছি, তেইশ তারিখে সম্ভবত ফেসবুক আইডিতে এটা প্রকাশ করেছে যে আমি চাঁদা গ্রহণ করেছি। কিন্তু আমার অনুপস্থিতিতে আমি যদি চাঁদাই গ্রহণ করি তাহলে আমার বাসায় বসে নিয়ে আমাকে চাঁদা দিয়ে আসবে। আর আমার গাড়ি ক্রয় করেছে তার সমস্ত কাগজপত্র এভিডেন্স আমি কোর্টে জমা দিয়েছি এবং আমার যে মানহানি হয়েছে সেই জন্য আমি কোর্টের দ্বারস্থ হয়েছি। আমি বিশ্বাস করি যদি ওই সকল ব্যক্তি আফজাল এবং শহীদুলের যদি সৎ সাহস থাকে তারা কোর্টে আসুক, কোর্টে এসে তারা মোকাবেলা করুক এবং সেখানে সত্যের জয় হবে ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি যে আমি সেই মামলায় ইনশাল্লাহ সত্য প্রমাণিত হবে।
তাদের বিরুদ্ধে যে বললেন তারা অপপ্রক্রিয়া করছে, এটা আগামী নির্বাচনে যে আপনার মনোনয়ন প্রত্যাশী দলীয়, এটা কোনোভাবে প্রভাব বিস্তার করবে কিনা?
আমরা মনে করি যে আজকে আপনাদের সকলের সহযোগিতায় যে আমরা মামলাটা করলাম, এখানে আমাদের যে সত্যতা প্রমাণের যে বিষয় কোর্টের মাধ্যমে, সেটাকে আমরা সামনে রেখে আমরা চ্যালেঞ্জ করেছি যে এটা আপনার সত্য নয়, তারা যেটা প্রকাশ করেছে এটা মিথ্যা। সেই জন্য মনে করি তারা যে অসৎ উদ্দেশ্য নিয়ে তারা আমাকে মনোনয়ন পেতে যে আপনার তাদের এই প্রচারে যাতে আমার মনোনয়নটা আমি না পাই সেই জন্য তারা চেষ্টা করেছিল। আমি মনে করি যে এখন আর এতে কোনো বাধা থাকবে না। আমি আপনাদের দোয়া এবং সহযোগিতায় অবশ্যই এই গাজীপুর দুই আসনের মনোনয়ন পাবো ইনশাল্লাহ, সফল হবো ইনশাল্লাহ।
এখন আপনার চাওয়াটা কি?
আমি এখন চাই যে অপরাধীর সঠিক বিচার হোক, আপনাদের মাঝে এই ধরনের অপরাধী যেন আর কোনো অপরাধ করতে সাহস না করে। আমি ন্যায় বিচার চাই।